প্রতি বছর কলকাতার ইস্কন মন্দিরে রথের দড়ি টানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছরও তার ব্যতিক্রম হলো না। বৃষ্টি মাথায় নিয়ে ইস্কনের রথযাত্রা অনুষ্ঠানে অংশ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর দুটো নাগাদ কলকাতা ইস্কন মন্দিরে যান। তার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এদিন সেখানে গিয়ে পুজো দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন মন্দিরে পূজারীদের সঙ্গেও। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানান। তিনি বলেন, বাংলায় আমরা সমস্ত ধর্মীয় উৎসব পালন করি। বাংলার অর্ধেক মানুষ জগন্নাথ দর্শন করছেন বিভিন্ন জায়গায়। আগামী বছর দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরে আদলে যে মন্দির তৈরি হয়েছে সেখানে রথযাত্রা পালন হবে। সেই মন্দিরের কাজ প্রায় হয়ে গিয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। মন্দির উদ্বোধনের দিন সকলে আসবেন। আজকের দিন অত্যন্ত শুভ, সকলকে রথযাত্রার শুভেচ্ছা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ইস্কনের রথযাত্রা অংশ নেন। এই বছর বৃষ্টির দিনেও তার ব্যতিক্রম হলো না। এদিন পুজোর পর ইস্কনের রথের সামনে পুজো করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর রথের দড়ি টানেন তিনি। অ্যালবার্ট রোডে ইস্কন মন্দির থেকে দুপুর দুটো নাগাদ রথযাত্রা শুরু। এরপর Hungerford Street, A J C Bose Road, Sarat Bose Road, Hazra Road, S P Mukherjee Road, Ashutosh Mukherjee Road, Chowringhee Road, Exide Crossing, J L Nehru Road, Outram Road, সোজা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাবে রথ। ইস্কনের রথের একাধিক বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ভগবান বলরামের রথ সব থেকে লম্বা হয়ে থাকে, যা হলো আটত্রিশ ফুট উঁচু, আঠেরো ফুট চওড়া এবং ছত্রিশ ফুট লম্বা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেল একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, সকলকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রার্থনা করি প্রভু জগন্নাথের কৃপা এই শুভদিন সকলের জন্য হয়ে উঠুক মঙ্গলময়। আজ সারা বাংলা জুড়ে লক্ষ লক্ষ মানুষ এই উৎসবে যোগ দেবেন। ঐতিহাসিক মাহেশে আমরা মন্দিরে ঐতিহ্যসম্মত পুনর্নির্মাণ করেছি। কলকাতা ইস্কনের রথযাত্রা আমি যোগ দেবো। আগামী বছর এর সঙ্গে যুক্ত হবে দীঘার বিশাল রথযাত্রা। জয় জগন্নাথ।
দুটো চোখে I surgery হয়েছে, জল পড়া বারণ, কিন্তু তা সত্ত্বেও জল যাতে না পড়ে চেষ্টা করছি, সেটা রক্ষা করতে পারবো কিনা জানি না, তো ইনফেকশন হয়ে যাবে। জগন্নাথ দেব জগতের কল্যাণ করুক, সবার মনে শান্তি দিক। আজকে ভালো করে তেলে ভাজা, ভালো করে জিলিপি খাবেন।
Bureau report, the United India News.